কমাইবার জন্য এরা উপচে পড়ে লেগে থাকে। ইদানিং আপনারা দেখেছেন একজন তথাকথিত মূর্খ ভণ্ড শায়েখ, সে বলতেছে আমার নবী নাকি সাংবাদিক, রসুলকে বলে রসুল নাকি সাংবাদিক, বার্তাবাহক। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এরকম ভাবে ক্রিটিসাইজ করে আমার রসুলের শান ও আজমত নিয়ে তথাকথিত এক শায়েখ, আমি জানি না তার জন্মটা কোথায় হয়েছে এবং সে কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে। কারণ বন্ধুরা, সাধারণ কোনো লকব, সাধারণ কোনো উপাধি দয়াল নবীর সঙ্গে ব্যবহার করা এটা আদবের খেলাফ। কথা বলেন ঠিক কিনা? যেমন সম্মানিত লকব আমাদের অনেকের নামের আগে আছে, জনাব অমুক সাহেব, জনাব তমুক সাহেব, জনাব অমুক ব্যক্তি, জনাব অমুক। আপনারা বলেন, এখন যদি আমি বলি জনাবে মুহাম্মদ, এটা কি আদব আছে কথার মধ্যে? যদিও জনাব শব্দটা সম্মানিত অর্থে ব্যবহৃত হয়, কিন্তু আমার দয়াল নবীর বেলায় এই রকম কোন লকব ব্যবহার করা উচিত যাবে না এবং উচিত নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আদবের খেলাফ। আর ওই সমস্ত তথাকথিত ভণ্ড শায়েখরা শুধু আমার নবীকে বিশ্বনবী বিশ্বনবী বলে। কথা কোন ঠিক কিনা? আমার নবী কি শুধু বিশ্বনবী? তিনি কুল কায়নাতের নবী। আল্লাহর সৃষ্টি জগতে যতটা জগৎ সমূহ রয়েছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে রসুল রহমাতাল্লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, দয়াল নবী শুধু দুনিয়ার জন্য রহমত নয়, দয়াল নবী শুধু দুনিয়ার জন্য রহমত নয়, তিনি কুল কায়নাতের জন্য রহমত। এই জন্য আমি অধম গুনাহগারে লিখেছিলাম, কুল কায়নাতের মাঝে মুদের নবী রহমত, শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ, শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ, কুল কায়নাতের মাঝে মুদের নবী রহমত, কুল কায়নাতের মাঝে মুদের নবী রহমত। পবিত্র কোরআনে মাঝে বলে দিলেন আল্লাহ পাকে, রহমাতাল লিল আলামিন নূর নবীজির এজাজত। কথা বলেন ঠিক কিনা? আমার রসুলের উপাধি হলো রহমাতাল লিল আলামিন, কারণ আলামের বহু বচন হচ্ছে আলামিন। আলাম দ্বারা একটা জগৎকে বোঝানো হয়। কয়টা জগৎকে? আলাম হচ্ছে এক বচন, আর আলামিন এটা বহু বচন শব্দ। আলাম দ্বারা একটা জগৎকে বোঝানো হয়, আর আলামিন দ্বারা আল্লাহর কুল কায়নাতকে বোঝানো হয়।
আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন। আল্লাহর বেলায় যেমন বহু বচন, নবীর বেলায়ও বহু বচন। আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, গোটা জাহানের পালন কর্তা। আল্লাহ বলেন, যেখানে আমি রব্বুল আলামিন সেখানে আমার হাবিব হবে রহমাতাল্লিল আলামিন, গোটা জাহানের জন্য রহমত। শুধু দুনিয়ার জন্য রসুল রহমত নয়, তিনি দুনিয়ার জন্য রহমত, কবরে রহমত, মিজানে রহমত, হাসরে রহমত, ফুলসিরাতে রহমত। আল্লাহর কুল কায়নাতে যতটা জগৎ সমূহ রয়েছে প্রত্যেকটা জগতের জন্য আমাদের নবী হচ্ছেন রহমাতাল্লিল। ওই নবীরে বলে সাংবাদিক। ওই নবীর শান ও আজমত নিয়ে কটু বাক্য ব্যবহার করে আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক। যদি তাদের নসিবে হেদায়েত না থাকে, এই সমস্ত মূর্খ শায়েখদেরকে আল্লাহ যেন ধ্বংস করে দেন। কারণ এই সমস্ত তথাকথিত মূর্খ শায়েখদের মাধ্যমে সমাজের মধ্যে ফিতনার আবিষ্কার হচ্ছে, ফিতনা ছড়াচ্ছে, মানুষের ঈমান আকীদা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার আশেক কয়, প্রেমিক কয়, সোনার মদিনা কেন এত দূরে, রোজা মদিনা কেন এত দূরে, সোনার মদিনা কেন এত দূরে, রোজা মদিনা কেন এত দূরে, কবে যাব কি করে যাব, কবে যাব কি করে যাব, প্রিয় নবীর রোজা পাকে, প্রিয় নবীর রোজা পাকে। মদিনা যেতে মনটা কাঁদে কি কাঁদে না? এ বন্ধুরা আমার, বাবাজিরা।